আয়কর পরিপত্র 2024-25, আয়কর আইন 2023, অর্থ আইন 2024, উৎসে কর বিধিমালা 2024, বিভিন্ন প্রজ্ঞাপনের মাধ্যমে আয়করের ক্ষেত্রে আনীত পরিবর্তন সম্পর্কিত স্পষ্টীকরণ, যেটা আমরা আয়কর পরিপত্র 2024-25 কিছুদিন আগে এনবিআর থেকে পাবলিশড হয়েছে, সেটা থেকে আমরা কিছু জিনিস দেখব আজকে। প্রথমে আমরা এক নম্বরে দেখতেছি 2024-25 ও 2025-26 কর বর্ষের জন্য প্রযোজ্য কর হার। আমরা 2024-25 কর বর্ষের কর হারটা দেখে নিই। এখানে দেওয়া আছে মোট আয়, স্ল্যাব দেওয়া আছে এবং হার দেওয়া আছে 3,50,000 টাকা পর্যন্ত 0, 1 লক্ষ টাকা পর্যন্ত 5%, 4 লক্ষ টাকা পর্যন্ত 10%, পরবর্তী 5 লক্ষ 15%, পরবর্তী 5 লক্ষ 20% এবং অবশিষ্ট মোট আয়ের উপর 25%। তবে উল্লেখিত কর হার করদাতার মর্যাদা নির্বিশেষে সিগারেট, বিড়ি, জর্দা, গুলসহ সকল প্রকার তামাকজাত পণ্য প্রস্তুতকারক করদাতার উক্ত ব্যবসা হতে অর্জিত আয়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। যদি ব্যবসায়ী ক্যাটাগরি থাকে তাহলে কিন্তু এই রেটটা হবে না। তাছাড়া তৃতীয় লিঙ্গের করদাতা, মহিলা করদাতা, 65 বছর বা ততোর্ধ্ব বয়সের করদাতা, প্রতিবন্ধী ব্যক্তি করদাতা এবং গ্যাজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা মহিলা করদাতা এবং 65 বছর বা ততোর্ধ্ব বয়সের করদাতার ক্ষেত্রে 4 লক্ষ টাকা হবে করমুক্ত আয়ের সীমা। তৃতীয় লিঙ্গের করদাতা এবং প্রতিবন্ধী ব্যক্তি করদাতার ক্ষেত্রে 4,75,000 টাকা করমুক্ত আয়ের সীমা। গ্যাজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার ক্ষেত্রে 5 লক্ষ টাকা। করমুক্ত সীমা নির্ধারণের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা বা আইনানুগ অভিভাবকের প্রত্যেক প্রতিবন্ধী সন্তান পোষ্যের জন্য করমুক্ত আয়ের সীমা 50,000 টাকা বেশি হবে। অর্থাৎ প্রত্যেক সন্তানের জন্য, প্রতিবন্ধী সন্তান বা পোষ্যের জন্য। প্রতিবন্ধী ব্যক্তির পিতা মাতা উভয়ে করদাতা হলে যে কোনো একজন এই সুবিধা পাবেন। মোট আয়ের পরিমাণ করমুক্ত আয়ের সীমা অধিক হলে করদাতার অবস্থান ভেদে প্রদেয় ন্যূনতম আয়করের পরিমাণ যদি করমুক্ত আয় সীমা অতিক্রম করে, অর্থাৎ করযোগ্য আয় যদি করমুক্ত আয়ের সীমা অতিক্রম করে, সেই ক্ষেত্রে কিন্তু মিনিমাম একটা ট্যাক্স দিতেই হবে। কীরকম? ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত করদাতা হলে 5,000 টাকা। অন্যান্য সিটি কর্পোরেশন এলাকায় যদি অবস্থিত হয় সেই ধরনের করদাতাগুলোদেরকে ন্যূনতম দিতে হয় 4,000 টাকা এবং সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য এলাকার অবস্থিত করদাতা দিতে হয় 3,000 টাকা। এটা মিনিমাম ট্যাক্স দিতে হবে মোট আয়ের পরিমাণ করমুক্ত আয়ের সীমা অতিক্রম করলে।
অর্থাৎ করমুক্ত সীমার ঊর্ধ্বে আয় রয়েছে এমন করদাতার প্রদেয় আয়করের পরিমাণ বা বিনিয়োগজনিত কর রেয়াত বিবেচনার পর প্রদেয় আয়ের পরিমাণ ন্যূনতম আয়করের চেয়ে কম, শূন্য বা ঋণাত্মক হলেও তাকে প্রযোজ্য ন্যূনতম আয়কর পরিশোধ করতে হবে। অর্থাৎ এই টাকা যদি পরিশোধ করতে হবে, এটা কিন্তু রেয়াত বাদ দেওয়ার পরে যদি এই টাকার কম হয় আয়, তাহলে এই মিনিমাম ট্যাক্সটা দিতে হবে। এরপর স্বাভাবিক ব্যক্তি করদাতা, হিন্দু অবিভক্ত পরিবার ও ফার্মের 25-26 কর বর্ষ, এটাই রেটটা আমরা এখন দেখব না, এটা দেখলে আমাদের কনফিউশন তৈরি হবে। আমরা 25-26 কর বর্ষেরটা সেটা যখন কর বর্ষ আসবে তখন এটা দেখলে আমাদের জন্য ভালো হবে, নাহলে দুইটা রেট একসাথে মিলিয়ে ফেললে অনেকটা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। ট্রাস্ট, তহবিল, ব্যক্তি সংঘ, সমবায় সমিতি, বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ কতিপয় করদাতার জন্য 2024-25 এবং 25-26 কর বর্ষের কর হার। তাহলে এখানে যখন দেখতেছি ব্যক্তি করদাতা ছাড়া যে এই ক্যাটাগরির করদাতা, এদের ক্ষেত্রে কিন্তু 24-25 এবং 25-26 কর বর্ষের কর হার দেওয়া আছে একই। কেমন? কোম্পানি এবং ব্যক্তি সংঘ নয়, বাংলাদেশে অনিবাসী বাংলাদেশি ব্যতীত এরূপ অন্যান্য সকল করদাতার ক্ষেত্রে আয়ের উপর প্রযোজ্য কর উক্ত আয়ের 30%। কোম্পানি নয়, সিগারেট, বিড়ি, জর্দা, গুল সহ সকল প্রকার তামাকজাত পণ্য প্রস্তুতকারক এইরূপ করদাতার উক্ত ব্যবসা হতে অর্জিত আয়ের উপর প্রযোজ্য কর উক্ত আয়ের 45%। কোম্পানি নয়, ট্রাস্ট, তহবিল, ব্যক্তি সংঘ এবং অন্যান্য করারোপযোগ্য সত্তার ক্ষেত্রে আয়ের উপর প্রযোজ্য কর হবে উক্ত আয়ের 27.5%। তবে এখানে একটা শর্ত দেওয়া আছে, বিবেচ্য আয় বর্ষের সকল প্রকার আয় ও প্রাপ্তি এবং প্রত্যেক একক লেনদেনে 5 লক্ষ টাকার অধিক এবং বার্ষিক সর্বমোট 36 লক্ষ টাকার ঊর্ধ্বে সকল প্রকার ব্যয় ও বিনিয়োগ ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন করলে 25% আয়কর হবে, অর্থাৎ 2.5% কম আসবে। সমবায় সমিতি আইন 2001 অনুযায়ী নিবন্ধিত সমবায় সমিতির ক্ষেত্রে আয়ের উপর প্রযোজ্য কর, যদি সমবায় সমিতির আয় হয় তাহলে 20%। বেসরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি মেডিকেল কলেজ, বেসরকারি ডেন্টাল কলেজ, বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ বা কেবলমাত্র তথ্য প্রযুক্তি বিষয়ে শিক্ষাদানে নিয়োজিত বেসরকারি কলেজে উদ্ভূত আয়ের উপর প্রযোজ্য কর উক্ত আয়ের 15%। আচ্ছা, এবার দেখব কোম্পানির জন্য কর হার। কোম্পানির জন্য 2024-25 এবং 2025-26 কর বর্ষের কর হার। আমরা খেয়াল করি, আমরা যখন প্রথম ব্যক্তি করদাতা দেখেছিলাম তখন কিন্তু 2024-25 এবং 25-26 দুইটা অর্থ কর বর্ষের জন্য দুইটা রেট দেওয়া ছিল, কিন্তু এখন যখন আমরা অন্যান্য ক্যাটাগরির করদাতা এবং কোম্পানি করদাতা দেখতেছি তখন কিন্তু 2024-25 এবং 2025-26 কর বর্ষের কর হার কিন্তু একই। আমরা দেখি পাবলিকলি ট্রেডেড কোম্পানি যাদের পরিশোধিত মূলধনের 10%-এর অধিক শেয়ার আইপিওর মাধ্যমে হস্তান্তরিত হয়েছে 22.5%, শর্ত পরিপালনে কর হার 20%। আমরা জানি 2.5% কম দিতে হয়, একটা শর্ত আছে, সেটা আমরা একটু আগে দেখেছিলাম, আবার প্রয়োজন দেখে নিব।
এরপরে আমরা দেখি পাবলিকলি ট্রেডেড কোম্পানি যাদের পরিশোধিত মূলধনের 10% বা 10% কম শেয়ার এর আইপিওর মাধ্যমে হস্তান্তরিত হয়েছে তাহলে 25%, আর যদি শর্ত প্রতিপালন করা যায় সেক্ষেত্রে 2.5% কম হবে। আয়কর আইন 2023-এর সংজ্ঞায়িত কোম্পানি সমূহের মধ্যে যারা পাবলিকলি ট্রেডেড নয় তারা 27.5% হবে। এক ব্যক্তি কোম্পানি হলে 27.5% হবে। এটা বলছিলাম আয়কর আইনের যে সংজ্ঞায়িত কোম্পানি যারা পাবলিক ট্রেডেড নয়, আর যদি শর্ত প্রতিপালন করতে পারে তাহলে 25% হবে। এক ব্যক্তি কোম্পানি 22.5% আর 2.5% কম দেওয়ার সুযোগ আছে যদি শর্ত মানতে পারে। পাবলিকলি ট্রেডেড ব্যাংক, বিমা ও ফাইন্যান্স কোম্পানি 37.5%, এদের ক্ষেত্রে কোনো শর্ত নাই, একটা রেটই। পাবলিকলি ট্রেডেড নয় এরূপ ব্যাংক, বিমা ও ফাইন্যান্স কোম্পানি মার্চেন্ট ব্যাংক ব্যতীত 40%। মার্চেন্ট ব্যাংক 37.5%, সিগারেট, বিড়ি, জর্দা, গুল সহ সকল প্রকার তামাকজাত পণ্য প্রস্তুতকারী কোম্পানি 45%, এদের ক্ষেত্রে শর্ত নাই। Publicly traded mobile phone operator company যদি তাদের পরিশোধিত মূলধনের ন্যূনতম 10% শেয়ার যার মধ্যে pre initial public offering placement 5% অধিক থাকতে পারবে না, সেক্ষেত্রে 40%। পাবলিকলি ট্রেডেড নয় এমন মোবাইল ফোন কোম্পানি 45%, শর্ত প্রযোজ্য নয়। কিছু কিছু ক্ষেত্রে শর্ত ছিল আর কিছু কিছু ক্ষেত্রে শর্ত নাই, অর্থাৎ এই ক্ষেত্রে একটা রেটই হবে, আর যেগুলো শর্ত আছে সেক্ষেত্রে 2.5% কম দেওয়ার সুযোগ আছে। শর্তটা আবার একটু দেখে নেই। বিবেচ্য আয় বর্ষে সকল প্রকার আয় ও প্রাপ্তি এবং প্রত্যেক একক লেনদেনে 5 লক্ষ টাকার অধিক এবং বার্ষিক সর্বমোট 36 লক্ষ টাকার ঊর্ধ্বে সকল প্রকার ব্যয় ও বিনিয়োগ ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এই শর্ত মানলে 2.5%-এর কিছু কিছু ক্ষেত্রে 2.5% কম দেওয়ার সুযোগ আছে। সারচার্জের বিষয়টা দেখি। স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে আয়কর আইন 2023-এর ধারা 167 অনুযায়ী পরিসম্পদ ও দায়ের বিবরণীতে প্রদর্শিত নিম্নবর্ণিত সম্পদের বিপরীতে এই অনুচ্ছেদের অধীন সারচার্জ পরিগণনার পূর্বে পরিবেশ সারচার্জ ব্যতীত নির্ধারিত প্রদেয় করের উপর নিম্নরূপ হারে সারচার্জ প্রদেয় হবে। অর্থাৎ আমরা তাহলে সম্পদের ভিত্তিতে কী করব, যখন সারচার্জ পরিগণনা করব এর পূর্বে পরিবেশ সারচার্জ ব্যতীত নির্ধারিত প্রদেয় করের উপর, মানে পরিবেশ সারচার্জ ব্যতীত যে কর সেটার উপর নিম্নোক্ত সারচার্জ, এটা করের উপর সারচার্জ, আমাদের রেটটা দেওয়া থাকে সেটা কিন্তু করের উপর হয়, 10% 20% যাই থাকবে এটা করের উপর হিসাব করে দিতে হইব। আচ্ছা, আমরা দেখি নিট পরিসম্পদের মূল্যমান 4 কোটি টাকা হলে 0%, কোনো সারচার্জ দিতে হবে না। নিট পরিসম্পদের মূল্যমান 4 কোটি টাকার অধিক কিন্তু 10 কোটি টাকার অধিক নয়, সেক্ষেত্রে অথবা নিজ নামে একের অধিক মোটর গাড়ি অথবা 8000 বর্গ ফুটের অধিক আয়তনের গৃহ সম্পত্তি, এই তিনটে ক্যাটাগরি থেকে যে কোনো একটা ক্যাটাগরি যদি ফিল আপ করে তাহলে কিন্তু 10% সারচার্জ দিতে হবে। এই 10% হবে পরিবেশ সারচার্জ ছাড়া যে প্রদেয় কর আসে সেটার উপর 10%।
এভাবে কতগুলো স্ল্যাব দেওয়া আছে। নিট পরিসম্পদের মূল্যমান 10 কোটি টাকার অধিক কিন্তু 20 কোটি টাকার অধিক নয়, 20%। 20 কোটি টাকার অধিক কিন্তু 50 কোটি টাকার অধিক নয়, 30%। এবং 50 কোটি টাকা যদি অধিক হয় নিট পরিসম্পদের পরিমাণ, সেক্ষেত্রে 35% সারচার্জ আসবে। সিগারেট, বিড়ি, জর্দা, গুল সহ সকল প্রকার তামাকজাত পণ্য প্রস্তুতকারক করদাতার উক্ত ব্যবসা হতে অর্জিত আয়ের উপর 2.5% হারে সারচার্জ পরিশোধ করতে হবে ওই ব্যবসার উপর, কারণ এই ক্যাটাগরি ব্যবসার কারণে একটু আলাদা একটা সারচার্জ আছে। সারচার্জ পরিগণনা নির্ধারণের ক্ষেত্রে নিম্নবর্ণিত ব্যাখ্যা প্রযোজ্য হবে, যথা নিট পরিসম্পদের মূল্যমান বলতে আয়কর আইন 2023-এর ধারা 167 অনুযায়ী পরিসম্পদ দায় বিবরণীতে প্রদর্শনযোগ্য নিট পরিসম্পদের মূল্যমান বোঝাবে। মোটর গাড়ি বলতে bus, mini bus, coaster, prime mover, truck, lorry, tank lorry, pickup van, human hauler, autorickshaw ও মোটরসাইকেল ব্যতীত অন্যান্য মোটরযান অন্তর্ভুক্ত হবে। এটা মোটর গাড়ি বলতে। পরিবেশ সারচার্জ এখানে বলা আছে bus, mini bus, coaster, prime mover, truck, lorry, tank lorry, pickup van, human hauler, autorickshaw এবং মোটরসাইকেল ব্যতীত অন্যান্য মোটরযান হতে পরিবেশ সারচার্জ সংগ্রহ। একাধিক মোটর গাড়ি থাকলে একের অধিক প্রত্যেকটি গাড়ির জন্য নিম্নবর্ণিত হারে পরিবেশ সারচার্জ দিতে হবে। একের অধিক যদি যে কটা গাড়ি থাকবে প্রত্যেকটার ক্ষেত্রে এই রেটটা অ্যাপ্লাই করে তাকে পরিবেশ সারচার্জ দিতে হবে। আমরা পরিবেশ সারচার্জ দেখলাম। এরপর আমরা দেখতেছি প্রতিবন্ধী ব্যক্তি ও তৃতীয় লিঙ্গের ব্যক্তিদের নিয়োগের জন্য কর রেয়াত। কোনো করদাতা নিয়োগকারী কর্তৃপক্ষ হিসেবে তার প্রতিষ্ঠানে কর্মরত মোট জনবলের 10% অথবা 25 জনের অধিক কর্মচারী প্রতিবন্ধী ব্যক্তিগণের মধ্য হতে নিয়োগ করা হলে উক্ত করদাতা তার প্রদেয় করের 5% অথবা প্রতিবন্ধী ব্যক্তি কর্মচারীদের পরিশোধিত মোট বেতনের 75% যা কম তা কর রেয়াত হিসেবে প্রাপ্য হবেন। অর্থাৎ যদি প্রতিবন্ধী ব্যক্তি নিয়োগ হয় সেক্ষেত্রে একটা তার রেয়াত সুবিধা দেওয়া হয়েছে। কোনো করদাতা নিয়োগকারী কর্তৃপক্ষ হিসেবে তার প্রতিষ্ঠানে কর্মরত মোট জনবলের অনন্য 10% অথবা 25 জনের অধিক কর্মচারী তৃতীয় লিঙ্গের ব্যক্তিগণের মধ্য হতে নিয়োগ করা হলে উক্ত করদাতা তার প্রদেয় করের 5% অথবা তৃতীয় লিঙ্গের কর্মচারীদের পরিশোধিত মোট বেতনের 75% যা কম তা কর রেয়াত হিসেবে প্রাপ্য হবেন। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিশেষ সারচার্জ। কোনো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিবন্ধী ব্যক্তিগণের গম্যতার ক্ষেত্রে দেশে বলবৎ আইনি বিধান অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা না রাখলে উক্ত প্রতিষ্ঠানে অর্জিত আয়ের উপর 2.5% সারচার্জ প্রদেয় হবে। যদি তাদেরকে ব্যক্তিগণের গম্যতার ক্ষেত্রে আইনি বিধান অনুযায়ী ব্যবস্থা না নেয় তাহলে তাদের একটা এক্সট্রা চার্জ দিতে হবে।
রপ্তানি আয়ের জন্য হ্রাসকৃত কর হার, আমরা রপ্তানি আয়ের উপর একটা যে করের হার সেটা অনেকটা কম আমরা দেখি। পণ্য রপ্তানি হতে অর্জিত সকল প্রকার আয়ের উপর শর্ত সাপেক্ষে আয়কর অব্যাহতি বা ক্ষেত্রমতে হ্রাস করে প্রদেয় কর হার নিম্নবর্ণিত হারে ধার্য করা হলো। কীভাবে? স্বাভাবিক ব্যক্তি, ফার্ম, হিন্দু অবিভক্ত পরিবার কর্তৃক অর্জিত আয়ের 50% করমুক্ত। যদি রপ্তানি হয় তাহলে 50% করমুক্ত। স্বাভাবিক ব্যক্তি, ফার্ম ও হিন্দু অবিভক্ত পরিবার ব্যতীত অন্যান্য করদাতার কর হার 12% হবে। অন্যান্যদের ক্ষেত্রে হবে কর হার 12%, আর স্বাভাবিক ব্যক্তি করদাতা, ফার্ম, হিন্দু অবিভক্ত হলে তাদের 50% করমুক্ত থাকবে। দুইটা জিনিস কিন্তু একটু মেসেজ একটু আলাদা। এরপরে আছে স্বাভাবিক ব্যক্তি, ফার্ম, হিন্দু অবিভক্ত পরিবার ব্যতীত অন্যান্য করদাতা কর্তৃক leadership in energy and environmental design LEED certified কারখানায় উৎপাদিত পণ্য রপ্তানি হতে অর্জিত আয়ের উপর 10% এটা করমুক্ত বা হ্রাস করে দেওয়া হয়েছে। অর্জিত অর্জিত আয়ের উপর 10% কর অব্যাহতি এখানে দেওয়া আছে। অর্জিত সকল প্রকার আয়ের উপর আয়কর অব্যাহতি হ্রাস করে প্রদেয় কর হার নিম্ন প্রদেয় কর হার হবে এই রেটে। আচ্ছা, কিছু শর্ত দেওয়া আছে কীভাবে এই হ্রাসটা সুবিধা নেওয়া যাবে। এরপর আরও কিছু তথ্য দেওয়া আছে আমাদের। আজকে এটাই লাস্ট টপিক। আমরা দেখতেছি আমাদের আয়ের উপর যে করের হারগুলো সেটা আজকে জানার মূল উদ্দেশ্য ছিল। আমরা লাস্ট টপিকটা দেখতেছি হাঁস মুরগির খামার, হাঁস মুরগি, চিংড়ি ও মাছের হ্যাচারি এবং মৎস্য চাষ হতে আয়ের জন্য হ্রাসকৃত হার। এই আয় হতে অর্থাৎ কী কী আয় আমরা দেখে নিই। হাঁস মুরগির খামার, হাঁস মুরগি, চিংড়ি ও মাছের হ্যাচারি এবং মৎস্য চাষ হতে অর্জিত আয়ের উপর আয়কর আইন 2023-এর বিধানবলী পরিপালন সাপেক্ষে উক্ত আইনের অধীন প্রদেয় আয়কর হ্রাসপূর্বক নিম্নোক্ত রেট ধার্য করা হলো। মানে এই খাতে আয়গুলোর ক্ষেত্রে হবে প্রথম 10 লক্ষ টাকা পর্যন্ত আয়ের উপর 0, পরবর্তী 10 লক্ষ টাকা পর্যন্ত আয়ের উপর 5%, পরবর্তী 10 লক্ষ টাকা পর্যন্ত আয়ের উপর 10%। বলবো আমরা আবার একটু খেয়াল করি, প্রথম 10 লক্ষ টাকা পর্যন্ত আয়ের উপর 0%, পরবর্তী 10 লক্ষ টাকা পর্যন্ত আয়ের উপর 5%, পরবর্তী 10 লক্ষ টাকা পর্যন্ত আয়ের উপর 10% এবং অবশিষ্ট আয়ের উপর 15%। এই ক্যাটাগরির আয় হলে এই রেটে তাকে কর পরিশোধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।